বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবাই? সবাইকে welcome করছি আমাদের Color Craze একটা বহুল প্রতীক্ষিত লাইভে। কেন হচ্ছে এটা আপনারা সবাই কুর্তি চাচ্ছিলেন, ন্যাচারাল ডায়ের কুর্তি কোর্স, ঠিক আছে? আপনাদের যদি ভালো লাগে আমি এটার পরবর্তীতে কালার এনে দিব, বাট যেহেতু ইন্ডিগো কালারটা আমাদের সবার পছন্দ সেহেতু প্রথম কয়েকটা সেট আমি ইন্ডিগোতে করেছি। আর আজকে এটার সাথে আমরা হচ্ছে পকেট কুর্তি দেখবো, তারপরে হচ্ছে সামার ফ্রেন্ডলি ছোট হাতার কুর্তি দেখবো। সো যারা আছেন আমার সঙ্গে ঝটপট করে জয়েন করে ফেলবেন, because কুর্তির জন্য আমরা এখন মানে একদম পাগল হয়ে গেছি, কারণ আমি নিজেই পাগল হয়ে গেছি যে একটা আরামদায়ক কুর্তি এবং স্ট্যান্ডার্ড, যেটা হচ্ছে অফিসে পরে যাওয়া যাবে, বাইরে পরে যাওয়া যাবে, এরকম কুর্তি আমাদের সবার দরকার। তো সবাই একটু জয়েন করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতেই শুনতে পাচ্ছেন কিনা, ঠিক আছে? একটু আমাকে কষ্ট করে জানিয়ে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। কোয়ার্স কিন্তু এটার সাথে প্যান্ট আছে, আমি প্যান্টটাও দেখিয়ে দিব। এটা কোয়ার্সের একটা লং শার্ট, ঠিক আছে? Long shirt with pant, okay? So coords আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা অন রিকোয়েস্ট অফ রুশান আপু। রুশান আপু ন্যাচারাল ডায়ের কুর্তি এবং কোয়ার্স চেয়েছিল, এবং এটার আরো কালার আসবে, স্যাম্পল হয়ে আপনাদের কাছে চলে আসবে, ছবি তুলে দিয়ে দিবে, ঠিক আছে? আমি যেহেতু ছুটিতে যাব, ছবি তুলে দিয়ে দিবে আপনারা। আমি একটা আপনাদেরকে ফিচারটা দেখিয়ে যাব, বাদ বাকিগুলো ছবি তুলে আপনাদেরকে পোস্ট করে দিবে। বাট এটা মিস দিয়েন না, এটা এত সুন্দর, এত আরাম, এত সুন্দর, একদম পিওর কটনে করা, ঠিক আছে? এবং এই কটনটা হচ্ছে খুবই আরাম আরাম কটন, খুব সুন্দর, একটু সিল্ক টাইপের ভাইব পাবেন, কিন্তু খুবই চমৎকার। যারা আছেন একটু আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। কারা আছেন আমার সঙ্গে বলেন তো, একটু কমেন্ট না করলে আমি বুঝতেই পারবো না। যারা আছেন আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। একটু এই যেটার প্যান্টটা, উফ, এটা যে কি আরাম আরাম হয়েছে দেখেন, প্যান্টটা দেখেন, প্যান্টটাও দেখেন। আমরা কিন্তু একটু লুজ প্যাটার্নের প্যান্ট করেছি কোয়ার্স যেহেতু, ঠিক আছে? এটা প্যান্ট দিয়ে আমি পরে দেখাবো, সো ততক্ষণ লাইভে থাকতে হবে। জাস্ট আমি আপনাদেরকে একটু শুরুতে এটা দেখিয়ে দিলাম, এটা আমি সবার শেষে আবার পরে দেখাবো, ঠিক আছে? এটা আমি সবার শেষে আবার পরে দেখাবো। আমাদের কোয়ার্স সেট গুলো হচ্ছে এইবারের সামারের সবচেয়ে সুন্দর জিনিস এবং সবচেয়ে সিম্পল ডিজাইন, সবচেয়ে সিম্পল ডিজাইন এবং সবচেয়ে প্লেন ডিজাইন, বাট একই সাথে সবচেয়ে এক্সক্লুসিভ এবং সবচেয়ে সুন্দর জিনিস। তো যারা নতুন নতুন জামা চাচ্ছেন তারা অবশ্যই এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এই যেটা হচ্ছে ব্যাক সাইড, এটা প্যান্ট, প্যান্টটা হচ্ছে দেখাই, আমি একটু খুলে দেখাই। এই যে প্যান্টটা দেখেন, একদম প্যান্ট কাটে করা কিন্তু, হ্যাঁ একদম প্যান্ট কাটে করা। এই যেটা হচ্ছে ফ্রন্ট সাইড দেখেন, একদম প্যান্ট কাটে করা, খুব সুন্দর হয়ে প্যান্ট কাটে পরে রাখবেন। তার উপরে হচ্ছে আপনারা এই শার্টটা দিয়ে হচ্ছে ক্যারি করবেন, ঠিক আছে? একদম matching coords, natural dye, 100% natural indigo dye, ঠিক আছে? আমি বলে দিচ্ছি আপু, একটু সবাই জয়েন করে নেন, আমাকে একটু জানিয়ে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, ঠিক আছে? তারপর আমি আবার মেইন লাইভটা শুরু করবো, এখনো মেইন লাইভ শুরু করি নাই।
এখনো মেইন লাইভ শুরু করি নাই। এটা বেসিক্যালি আমি পরে দেখাবো সবার শেষে, সো সবাই একটু জয়েন করে ফেললে আমার জন্য ভালো হয়। জয়েন করে একটু জানিয়ে দেন যে ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। ওকে, কারা কারা আছেন আমার সঙ্গে এবং কারা কারা এটা চেয়েছিলেন, যারা ন্যাচারাল ডাই মনে মনে যাদের সুপ্ত বাসনা ছিল, হ্যাঁ, যে আপু ন্যাচারাল ডাই আনলে হচ্ছে খুব ভালো হতো, তাদের জন্য মনের কথা শুনে আমি হচ্ছে বানিয়ে ফেললাম। অবশ্য আমি মনের কথা শুনতে পাই নাই, শুনতে পেয়েছে আমার অন্য আরেক আপা, বাট ওই একই কথা, ঠিক আছে, একই কথা। এই জন্য আমি সবসময় বলি যে কিপ সাজেস্টিং মি, আমাকে বলতে থাকেন যে আপনাদের কি লাগবে। সেক্ষেত্রে হচ্ছে আমি ওভাবে কাজ করলে আপনাদের আমার মনে হয় যে ডিমান্ড আমি ফুলফিল করতে পারবো মাথায় রাখলে, ঠিক আছে। আমি অলওয়েজ এই জন্য আপনাদের প্রত্যেকটা রিভিউ, প্রত্যেকটা সাজেশন কিন্তু মাথায় রাখি যে কোনো প্রোডাক্ট লঞ্চ করার আগে। ওকে, সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। বাট আমি এখন চলে যাব এই শেপের কুর্তিতে, এটাতে আমি পরে আবার আসবো, ঠিক আছে। এই জামাটাতে আমি পরে আবার আসবো। এখন আমরা এই শেপের কুর্তি দিয়ে শুরু করব। ভীষণ সুন্দর শার্ট স্টাইলের এই শেপের কুর্তি আসছে, জাস্ট দেখেন, আরাম আর আরাম, আরাম আর আরাম, একদম শার্ট স্টাইলের কিন্তু পুরা জামা খুলতে পারবেন, ঠিক আছে। পুরা এই যে বাটন করা আছে, পুরাটা খুলে ফেলতে পারবেন। এখন কালো দেখলেই কিছু মানুষ ভয় পেয়ে যাবে, আপু কালো কেন? ভাই অত গরম লাগে না কালোতে, প্লাস হচ্ছে ম্যাটেরিয়ালটা আরাম, কটনের উপরে আছে এবং হালকা লুজ করে বানানো আছে। তো আশা করি আপনারা পরে অনেক আরাম পাবেন। আর সবচেয়ে বড় কথা পকেট কুর্তি, পকেট কুর্তি এই গরমে আপনাদেরকে অনেক স্বস্তি দিবে। পকেট কুর্তি এই গরমে আপনাদেরকে স্বস্তি দেবে। আমি লেট, একদমই লেট না আপু, আমি মাত্র লাইভ শুরু করেছি, সবাই জয়েন করে ফেলেন, ঠিক আছে, সবাই জয়েন। সুন্দর লিখেছে সুলতান আপু, thank you so much আপু, thank you so much. যারা আছেন আমার সঙ্গে একটু জয়েন করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, কেমন? আচ্ছা, এই শেপের কুর্তি খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে, কারণ 12 ইঞ্চি হাতার এই শেপের কুর্তি, দুইটা পকেট সহ পুরাটা শার্ট স্টাইলে করা, এটা কিন্তু লং শার্ট স্টাইলে করা, আপনারা পুরো শ্রাগ হিসেবেও পরতে পারবেন। যেমন আমি যদি এটার উপরে এটা পরে দেখাই, যেমন এটা আমাকে একটু খুলে দিবা, আচ্ছা আমি খুলে নিচ্ছি। লাইটটা ক্লিয়ার আছে কিনা বলেন। এই যে দেখেন প্রত্যেকটা বাটন খোলা যাচ্ছে, হ্যাঁ প্রত্যেকটা বাটন খোলা যাচ্ছে। আমি একটু পরে দেখাবো, আপনারা চাইলে এটা শ্রাগ হিসেবেও ব্যবহার করতে পারেন। এগুলো না আমাদের ভেকেশনে যারা যাচ্ছেন তাদের জন্য খুব ভালো। ভেকেশনে কিন্তু মানে খুব যে একদম বারবি ডল হয়ে ঘোরা যায় তা কিন্তু না। ভেকেশনে যাইতে হয় এমন কিছু কাপড় চোপড় নিয়ে যেগুলো আপনি একদম মানে যখন তখন পরে ফেলতে পারবেন এবং পরার পরে আপনাকে সুন্দর লাগবে এবং সবচেয়ে বড় কথা কমফোর্টেবল লাগবে। আপনি যেখানেই যান না কেন, পাহাড়ে কিংবা সমুদ্রে, ট্রেকিং এ কিংবা হচ্ছে রিল্যাক্স ট্রিপে, যেখানেই যান না কেন আপনাকে যেন খুব কমফোর্টেবল লুক দেয় এবং কমফোর্টেবল ফিল দেয়, ঠিক আছে। সো যার লাগবে এতগুলো দিচ্ছে, আচ্ছা ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালো করেছো।
না, এতগুলো দিছে, এগুলো টিস্যু আনছি।
এই যে কি সুন্দর, হ্যাঁ দেখেন কি সুন্দর। এটা হচ্ছে যদি আমি একটু পরে দেখাই আপনাদেরকে, এটার উপরেই না হয় একটু পরে দেখালাম, দেখেন হ্যাঁ, এটার উপরেই আমি না হয় পরে দেখালাম আপনাদেরকে। এই যে দেখেন খুব সুন্দর, হ্যাঁ শ্রাগ হিসেবেও পড়তে পারবেন, ই হিসেবেও পড়তে পারবেন। সো যাদের যেভাবে ইচ্ছা, যাদের যেভাবে ইচ্ছা সেভাবে পরে ফেলতে পারবেন। আমার হচ্ছে এই লং শার্ট গুলা এমনিতে পরতে দেখলেই বেশি ভালো লাগে, টু বি ভেরি অনেস্ট, ঠিক আছে? হালকা একটা টিসের উপরে, যে কোনো একটা ব্ল্যাক কালার টিসের উপরে আপনারা হচ্ছে এটা পরে ফেলতে পারবেন। এবং এই যে দুটো পকেট আছে, পকেট দুইটাও সেই, পকেট দুইটাও সেই, ঠিক আছে? সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট দিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে, নিয়ে নিতে হবে, ওকে? এটা স্যাম্পল কপি, যার লাগবে একটু ঝটপট করে ইনবক্স করে দিবেন, ওকে? যার লাগবে একটু ঝটপট করে নিয়ে নিতে হবে। Don't miss this one, don't miss this one. এটা মিস করা যাবে না, এটা মিস করা যাবে না। এটা খুব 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 সুন্দর, nice kurti. Thank you so much আপু, thank you. এই ব্ল্যাক কালারের পকেট কুর্তিটা অবশ্যই নিয়ে নেবেন, ঠিক আছে? ব্ল্যাক কালারের পকেট কুর্তি আমি একটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিলাম, নেক্সটটা আমি খুলে দেখাবো না, এটা বাটন আপ করে আমি আপনাদেরকে একবার পরে দেখাতে পারি। আচ্ছা, এরপরে যে কালারটা একদম একদম সেই কালার, সেই কালার, জাস্ট কালারটা খেয়াল করেন, অনেক সুন্দর। Thank you Rinki আপু, thank you so much. এটা দেখেন কি সুন্দর একটা অরেঞ্জ কালারের কুর্তি। বাই the way, এগুলো কিন্তু প্রি বুকিং এ যাচ্ছে, সো একটু জলদি করে কনফার্ম করে দিতে হবে। প্রি বুকিং এর জিনিস একটু জলদি করে কনফার্ম করে দিতে হবে। এটা হচ্ছে অরেঞ্জের উপরে সাদা, কালো এবং হচ্ছে এটা কি লাল দিয়ে হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা, একদম আমাদের নিজস্ব ডিজাইনের স্ক্রিন প্রিন্ট করা, বাইরে কোথাওই পাবেন না এবং খুবই আনকমন লাগবে পরার পরে। এটাও যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন, মিস করেন না, হ্যাঁ মিস করেন না পারা। এই জিনিসটাও খুবই সুন্দর, এটাও শার্ট স্টাইলে করা, প্রত্যেকটা বাটন খুলতে পারবেন এবং এই যে এখানে হচ্ছে পকেট করা আছে, দুইটা দুই সাইডে পকেট করা আছে। এই কুর্তিগুলোরও আপনারা ছবি পেয়ে যাবেন, বাট আমার মনে হয় ছবি পেতে পেতে কুর্তির স্টক শেষ হয়ে যাবে। মানে যেহেতু আমরা সবাই এখন কুর্তি খুঁজতেছি এবং সবাই আরামদায়ক জামা পেলে আমাদের আসলেই এই গরমে একটু স্বস্তি লাগবে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা একটু জলদি করে নিয়ে নেবেন। হ্যাঁ, যে কয় পিস আছে সাইজ অনুযায়ী যেহেতু থাকে স্টকটা, এখানে তো আসলে আমার কোনো হাত নাই, সাইজ অনুযায়ী যেহেতু স্টক আসে আমাদের, যেই সাইজ যত মানে দ্রুত অর্ডার হয় সেটা তত দ্রুত শেষ হয়ে যায়। সো এটাই হচ্ছে বিষয়। দেখেন অরেঞ্জ কালারের কুর্তিটা সেই না, এটার আমি খুলে দেখালাম না, ঠিক আছে? এটাও আপনারা আগেরটার মতো পুরো বাটন খুলে শ্রাগ হিসেবে পরতে পারবেন। বাট আমি মনে করি যে বাংলাদেশে কুর্তি হিসেবে পরলেই ঠিক আছে, বাট আপনি যদি ভেকেশনে যান তখন হচ্ছে শ্রাগের লুকটা অনেক সুন্দর লাগবে। ধরেন আপনি কক্সবাজার যাচ্ছেন বা বান্দরবান যাচ্ছেন, তখন হচ্ছে হালকা একটা টি শার্টের উপরে আপনি এটা ইজিলি হচ্ছে অ্যাজ এ শ্রাগ ক্যারি করতে পারছেন এবং পকেটে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র, মোবাইল, হেডফোন, চাবি ইত্যাদি বহন করতে পারছেন, ঠিক আছে? সো এটা যার ভালো লেগেছে সুন্দর করে নিয়ে নিন, don't miss this one. Price পড়ছে, ও প্রাইস বলি নাই একটা না, আচ্ছা প্রাইস খুব রিজনেবল আপু, সেম এজ বিফোর, মাত্র 1200 টাকা, 1200 টাকা। হ্যাঁ, কালোটারও সেম, কালোটা আমার হাতে দিয়ে দাও, 1200 টাকা। এই যে কালোটা এবং এই যে অরেঞ্জ কালারটা 1200 টাকা করে, স্টক লিমিটেড, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এগুলো একদম সামার স্পেশাল, আমার বিশ্বাস করেন আমার এবার মানে কুর্তি করার প্ল্যান ছিল খুবই কম, বাট হঠাৎ করে না এত গরম পড়ে গেছে আর আপনারা সবাই কুর্তি চাচ্ছেন। আমি একদম ইমার্জেন্সি বেসিসে যে কুর্তিগুলো বানানো যায় সেগুলো হচ্ছে বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো যার লাগবে একটু ঝটপট করে নিয়ে নেবেন। দুইটা কুর্তি হচ্ছে 12 ইঞ্চি হাতা, এ শেপের কুর্তি এবং হচ্ছে পকেট আছে। হ্যাঁ, সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না, মিস করা যাবে না। খুবই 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 সুন্দর। ওকে, মিস করা যাবে না। একটা হচ্ছে অরেঞ্জ, একটা হচ্ছে কালো, দুইটাই খুব সুন্দর কালার। ওকে আপু, লং কত? লং একটু মেপে দেখতে হবে আপু, খুব সম্ভবত 40 ইঞ্চিস থাকবে, খুব সম্ভবত 40 ইঞ্চি থাকবে, একটু মেপে দেখতে হবে। আমাকে একটু সময় দেন, আমি ততক্ষণে আচ্ছা একবারেই বলে দিই, না হলে হচ্ছে আবার ভুলে যাবো যে কোনটা লং জানতে চাচ্ছেন। ওকে, একবারেই বলে দিচ্ছি আপা, 40 ইঞ্চি, টান দিয়ে 40 ইঞ্চি, ঠিক আছে? টান দিয়ে 40 ইঞ্চি। এটা আছে অরেঞ্জে, আর এটাতেও সেমই হওয়ার কথা, টান দিয়ে 40 ইঞ্চি। হ্যাঁ, টান দিয়ে 40 ইঞ্চি। ওকে, টাইটাই 40 আছে। ওকে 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 ওকে। তারপরে হচ্ছে শর্ট হাতা দুইটা কুর্তি, এটার আমি অর্ডার নেওয়া বন্ধ করে দিব। সো যেহেতু আমি গতকালকে মনে হয় লাইভ করেছিলাম, যেহেতু অর্ডার নেওয়া ক্লোজ হয়ে যাবে, সো এই জন্য আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। যদি মনে করেন আপনারা শর্ট হাতার কুর্তি নিতে চান তাহলে এই মুহূর্তে অর্ডার করে ফেলতে হবে, কারণ এমনিতেই এই কুর্তিগুলোতে অনেক কাজ, বাটন আছে, কলার আছে, হাতায় প্যানেল আছে, তো সবকিছু মিলায় এই কুর্তিগুলোর আসলে খুব বেশি অর্ডার আমি নিব না। সো যারা নিতে চান আজকের মধ্যে অর্ডার করে দিবেন, এটার অর্ডার ক্লোজ হয়ে যাবে। আর শর্ট কুর্তিগুলোর অর্ডার আমি ক্লোজ করে দিব, এগুলোও 1200 করে। এই যে সুন্দর মাস্টার্ড অলিভ কালার, তার উপরে হচ্ছে হোয়াইট, ব্ল্যাক এবং হচ্ছে অ্যাশ কালার দিয়ে করা, এটার combination just one of a kind. আমি আবারও বলছি যে এই কুর্তিগুলা যারা ছোট হাতা পরেন আমার আপারা, এই কুর্তিগুলো যদি মিস করেন তাহলে আপনার জীবন থেকে সুন্দর সুন্দর কুর্তি মিস হয়ে যাবে, ঠিক আছে? সো এটা চলে গেল। এবং এটার হচ্ছে নিচের ঘেরটা দেখেন কি সুন্দর করে করা, নিচের ঘেরটা দেখেন কি সুন্দর করে রাউন্ড রাউন্ড করে আছে, ঠিক আছে? সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এবং এইটা দেখেন কি সুন্দর, এটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে একটা রোজ গোল্ড টাইপের কালার, খুব সুন্দর একটা রোজ গোল্ড কালার, এবং এখানে হচ্ছে হালকা করে কুচি আছে, একেবারেই ফুলু ফুলু না। এবং এটা হচ্ছে এখানে বাটন করা আছে, প্রথম বাটনগুলো খোলা যায়। আপনি এই যে দেখেন সুন্দর করে ছোট হাতা কলার করা আছে, কলারও করা আছে। সো যদি মনে করেন নিতে চান এই দুইটা শর্ট কুর্তি, আবার আমার হাতে যেহেতু একটু এই দুটো শর্ট কুর্তি, এই দুটো শর্ট কুর্তি হচ্ছে 1200 করে, বাট এটার অর্ডার আমরা আজকে বন্ধ করে দিব, কারণ আমাদের স্টক খুবই লিমিটেড, তার মাঝখানে প্রি বুকিং হয়ে গেছে মেলা পিস। সো তারপরেও যদিও মানে অনেক আপারা আগের লাইভটা যদি নোটিফিকেশন না পেয়ে থাকেন বা দেখে না থাকেন, বিভিন্ন কারণে যদি মিস হয়ে থাকে, সেক্ষেত্রে এই লাইভটা দেখে যাতে অর্ডার করে ফেলতে পারেন আজকের মধ্যে, সেজন্য এই লাইভে আমি একটু দেখিয়ে দিলাম, ঠিক আছে? সো এই দুইটা কুর্তি আপনারা চাইলে একটু ঝটপট করে নিয়ে নেবেন। ওকে, যার ভালো লেগেছে, যার ভালো লেগেছে। ওকে, 50 বডি হবে না আপা, 50 বডি হবে না, আমাদের 46 পর্যন্ত হবে। ওকে, আচ্ছা এইবার দেখেন সবাইকে একটু লাইভটা শেয়ার করে দিতে বলো, যেহেতু আবার মানে এখান থেকে দেখিয়ে দিচ্ছি।
ওকে, লাইভটা একটু আপনারা শেয়ার করে দিন যারা আছেন। আচ্ছা, এটা হচ্ছে কোর্সটা, ন্যাচারাল ডাই কোর্স, দেখতেই আরাম, দেখতেই আরাম, দেখতেই বাতাস, দেখতেই ঠান্ডা ঠান্ডা এসি এসি, ঠিক আছে? একে তো নীল, নীল কালারটাই হচ্ছে ভীষণ সুদিং। তার মাঝখানে রিসেন্টলি যারা খুব ট্রাভেল করতেছেন দেশে এবং দেশের বাইরে, তাদের জন্য আমি বলবো যে এটা খুবই পারফেক্ট। যারা রেগুলার অফিস করছেন, রেগুলার বাইরে যাচ্ছেন, ভার্সিটিতে যাচ্ছেন, তাদের জন্য এটা একদম খুবই খুবই উপযোগী একটা জিনিস, ঠিক আছে? তো আমি একটু পরে দেখাবো আপনাদেরকে। আগে বলেন, আগে কোর্স পরে দেখাবো না আগে এসবের কুর্তিগুলো পরে দেখাবো? এটা হচ্ছে কটনের উপরে করা, কিন্তু কটনটা খুবই সফট একটা কটন, যেটা অনেকটা সিল্কের মতো আপনাকে ভাইব দিবে। খুবই সুন্দর সফট একটা কটন, আরাম আরাম পাবেন। হালকা লুজ লুজ প্যাটার্নে করা আছে, আমি পরে আপনাদেরকে দেখিয়ে দিব। শেপে আছে, হালকা লুজ লুজ প্যাটার্নে আছে, ঠিক আছে? এখানে বাটন করা আছে, যদি মনে করেন যে আপনি বাটনটা মানে উপরে উঠিয়ে পড়তে চান, তাহলে এই যে ফিতাটা দেয়া আছে এখানে, এখানে ইয়ে করে ফেললেই আপনার এটা হাতাটা আর একটু শর্ট হয়ে আসবে, ঠিক আছে? এই ফিতাটা ইউজ করতে পারেন। সো যারা লং হাতার জিনিসপত্র চাচ্ছিলেন, I hope যে আপনারা পেয়ে গেছেন। তার কারণটা হচ্ছে এই কালারটা এমন কারোরই অপছন্দের কালার না, ম্যাটেরিয়ালটা এমন সবাই পরতে পারবেন নির্বিশেষে, এবং এটা পরতে খুবই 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 আরাম। এটার প্রাইসটাও আমি বলে দিব, বাট এটার প্রাইসটা আমি যখন পরবো তখন বলে দিব, মানে আমি পরার পরে বলে দিব। এখন আমাকে এগুলো একটু ইয়েতে দিয়ে দাও, মানে ওগুলো আর কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ট্রায়াল রুমে দিয়ে দাও, আমি একটু ট্রায়াল করে দিয়ে দিই। হ্যাঁ ওকে, এই শেপের গুলা পরেন। আচ্ছা ঠিক আছে, এই শেপের গুলা পরবো। কোয়ার্টস আগে পরেন আপু, এটা তো অনেক সুন্দর। হ্যাঁ, এটা শুরুতে দেখিয়েছিলাম আপু। আপু 3 পিস কাস্টমাইজ করা যাবে একটা পিকের মতো, তাহলে আমরা তিনজন নিতাম। না আপু, কাস্টমাইজ করা যাবে না, আমি ওভাবে অর্ডার নেওয়ার মানে ইয়েই নাই, সময়ই হবে না, অনেক অর্ডারের চাপ। আচ্ছা আপনি আর একটু দাঁড়ান, আমি হচ্ছে একটু চেঞ্জ করে আসি, ঠিক আছে? একটু চেঞ্জ করে আসি। এই যে নারী হ্যাঙ্গার খুলে বাটন খুলে তারপরে দিতে হয় ট্রায়ালে, কত সময় আমি নিব, সবাই ওয়েট করছে। আচ্ছা এটা দেখেন, ওকে, এই কুর্তিগুলো মাস্ট have. দেখছেন কি সুন্দর ফিটিং। আপনারা যদি এই কুর্তিগুলো এই সামারে না পরেন তাহলে কবে পরবেন? কি সুন্দর, আমার না কেন জানি মনে হয় যে এই শেপের কুর্তিগুলো পরলে কনফিডেন্স এমনিতেই অনেক বেড়ে যায় আমার, যায় আর কি। আমার কাছে মনে হয় যে আমি খুব প্রপার গেটআপে আছি, খুব সুন্দর গেটআপে আছি, যত সিম্পলই হোক, মাত্র 1200 টাকার একটা কুর্তি। এবং সবচেয়ে বড় কথা, বাংলাদেশে এখন এ শেপ বলে এত মানে অদ্ভুত অদ্ভুত শেপের জামা কাপড় বিক্রি করা হয়, প্লাস হচ্ছে পকেট কুর্তির নামে যে অদ্ভুত অদ্ভুত কাটটা বিক্রি করা হয়, আমাদের কিন্তু বিষয়টা সেরকম না। আমরা অনেক আগে থেকে এই শেপ বানাই এবং অনেক আগে থেকে এই ধরনের, এই যে দেখেন দুইটা পকেট সহ কুর্তি বানাই, এবং আমাদের মানে মাপ এবং কাটিং একদম বরাবর আগের মতোই আছে। ফিটিংটা দেখেছেন? জাস্ট ফিটিং এবং শেপটা দেখেন, ঠিক আছে? জাস্ট ফিটিং এবং শেপটা দেখলেই বুঝে যাবেন। আমার বডি কিন্তু তেমন কোনো একদম নায়িকার বডি না, আমি হচ্ছে একদম সাধারণ একটা বাঙালি মেয়ে, তার মধ্যে মাত্র সদ্য মা হওয়া। সো আমার বডিতেও যদি এতটা সুন্দর শেপে লাগে, তাহলে আপনাদেরকে তো আরো অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? সো যারা নিতে চান ঝটপট করে নিয়ে নেবেন। আমাদের এই শেপের কুর্তিগুলো খুবই খুবই সুন্দর এবং কমফোর্টেবল হয়, মাত্র 1200 টাকা। কলার করা আছে, প্রত্যেকটা বাটন চাইলে খুলেও পড়তে পারেন যদি আপনি শ্রাগ হিসেবে পড়তে চান, আদারওয়াইজ I think kurti হিসেবেও এটা অনেক সুন্দর। কুর্তি হিসেবেই মূলত এই কুর্তিগুলো বানানো, বাট শ্রাগটা হচ্ছে পাশাপাশি বোনাস একটা লুক, যদি কেউ পড়তে চান আর কি, যে আমি একটু শ্রাগ হিসেবেও ক্যারি করতে চাই, সেক্ষেত্রে বাটনগুলো খুলে শ্রাগ হিসেবেও ক্যারি করা যায়। বিশেষ করে ট্রাভেলে আমার কাছে মনে হয় ট্রাভেলে খুব সুন্দর লাগে। ওকে, সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন, মিস করা যাবে না। ওকে, বডি সাইজ কত আপু? 36 থেকে 46, 36 to 46, 36, 38, 40, 42, 46, 44, 46। ওকে, আমাদের 36 থেকে 46 পর্যন্ত হবে। ওকে, দারুণ লাগছে, thank you so much, thank you, thank you, thank you. আচ্ছা, নেক্সটটা পরে আসি, আমি নেক্সটটা পরে আসি। কোয়ার্সটা সবার শেষে পরে বলে দিচ্ছি, সবাই একটু সঙ্গে থাকেন, ঠিক আছে? সবাই একটু সঙ্গে থাকেন আর মিস দিয়ে না, এই কুর্তিগুলো প্রি বুকিং এ আছে, আসার সঙ্গে সঙ্গে ডিসপ্যাচ হয়ে যাবে, আমি আরেকবার দেখানোরও সুযোগ পাবো না। সো একটু ঝটপট করে যার লাগবে সে একটু তাড়াতাড়ি করে কনফার্ম করে ফেলবেন। আমি ব্ল্যাকটা পরে আসি। তোমাকে আমি সাইজ করে নিব, এদিকে আসো। তুমি দেখেছো আমি এটা কিভাবে করছি? তুমি পুরো বাটন কেন খুলছো? একটা বাটন খুলতে বলছি। এটাও কি তাই করছো? নিয়ে বাইরে দেন।
সরি একটু দেরি হলো, ও সব বাটন খুলে ফেলছিল। আচ্ছা দেখেন এটা কি সুন্দর লাগতেছে, দেখছেন? ব্ল্যাকটা বেশি সুন্দর, পুরো লুক চেঞ্জের একটা কুর্তি। ব্ল্যাকটা বেশি সুন্দর নাকি অরেঞ্জটা বেশি সুন্দর বলেন তো? অরেঞ্জটা হচ্ছে খুবই ভাইব্রেন্ট কালারফুল একটা জিনিস, ব্ল্যাকটা হচ্ছে স্ট্যান্ডার্ড লুকের, যেহেতু ব্ল্যাক অলওয়েজ ক্লাসিক, ব্ল্যাকটা কিন্তু একটু স্ট্যান্ডার্ড লুকে সুন্দর লাগছে, তাই না? সো চাইলে নিয়ে নিতে পারেন যার যেটা পছন্দ হয়েছে, ঠিক আছে? এইটা কেমন লাগছে আমাকে বলেন। এরপরে কোয়ার্সটা পরে দেখাই দিব, এরপরে হচ্ছে আমি কোয়ার্সটা পরে দেখাই দিব। সবাই একটু আমাকে এটা দেখে বলেন যে এটা কেমন লাগছে। যার ভালো লেগেছে সুন্দর করে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, এগুলো মিস করা যাবে না। এগুলো আরাম আরাম কুর্তি, যদি জলদি অর্ডার করেন জলদি পেয়ে যাবেন, জলদি অর্ডার করলে জলদি পেয়ে যাবেন, ঠিক আছে? সো একটু ঝটপট করে আমাকে জানিয়ে দিবেন কে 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 দেখছেন এবং ভালো লাগছে কিনা, কেমন লাগছে। আমার কাছে এই শেপের কুর্তির শেপ বরাবরই সুন্দর লাগে এবং এটার সাথে বোনাস হচ্ছে এই যে এই প্রিন্টটা, ব্ল্যাকের সাথে ব্লু আছে, হালকা হলুদ বা পিচ টাইপের কালার আছে এবং অ্যাশ কালার আছে, ঠিক আছে? এই তিনটা কালারই কালোর সাথে কন্ট্রাস্ট কালার এবং খুবই সুন্দর ক্লাসি লাগছে। আমার কাছে মনে হচ্ছে আর কি যে এই ধরনের রেগুলার ওয়্যার ড্রেসগুলো যেমন হওয়া উচিত এটা একদম সেরকম আছে। দেখেছেন হাতাটা কি সুন্দর ফিটিং, আমি তো এখন 38 পরি, হাতাটা খুব সুন্দর ফিটিং হয়ে আছে, না লুজ না টাইট, হ্যাঁ না লুজ না টাইট। এটা হচ্ছে বডিটা, না লুজ না টাইট। তবে আমরা কিন্তু স্লিম ফিটে জামা বানাই, আমরা কিন্তু জামাটা স্লিম ফিটে বানাই। যদি আপনি আরেকটু লুজ লুজ পরতে চান সেক্ষেত্রে আরেকটু এক সাইজ বড় নেবেন। যদি কেউ মনে করেন যে গরমে আরেকটু লুজই পরবো সেক্ষেত্রে এক সাইজ দুই সাইজ বড় নেবেন, বাট আমাদেরটা হচ্ছে একদম স্লিম ফিট সাইজ, ঠিক আছে? একদম শেপে থাকবে, একেবারে শেপে থাকবে। বাট যদি মনে করেন যে না আমি আর একটু এরকম লুজ লুজ থাকবে চাচ্ছি, তাহলে এক সাইজ বড় নিয়ে নেবেন, ঠিক আছে? তাহলে এক সাইজ বড় নিতে হবে, ওকে। আচ্ছা নেক্সট আমি কোয়ার্সটা পরে আসি, সময় নিব না বেশি। নেক্সট আমি কোয়ার্সটা পরে আসি, আর এরপরে আজকে শাড়ির লাইভ আছে আর রাতে ব্লাউজের লাইভ আছে। সো আপনারা আজকে কেউ কোথাও যাবেন না, পরপর বেশ কয়েকটা লাইভ করবো আমি, সবাই দেখে নেবেন, ঠিক আছে? নতুন শাড়ি এসেছে, নতুন শাড়িও আমি দেখিয়ে দিব। সো এটা যে ভালো লেগেছে একটু ঝটপট করে দেখে নিয়ে নিয়েন, হ্যাঁ? ব্ল্যাকটা থাকবে না, ব্ল্যাকটা সবার আগে স্টক আউট হবে, ব্ল্যাকটা সবার আগে স্টক আউট হবে। আমি কোয়ার্সটা পরে আসি ন্যাচারাল ডায়ের।
এইটা এত সুন্দর আর এত আরাম। দাঁড়ান, এটা তো আমি জাস্ট পরে আসলাম, এখন একটু হালকা হাতা টাতা সাইজ করে এই যে দেখেন, এইটা তো মাস্ট have, এটা তো মাস্ট have. যার ভালো লেগেছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? যার ভালো লেগেছে, আমি আবারও বলছি, এটা কিন্তু একদম কটনের উপরে আছে, বাট এটা আপনারা খুবই আরাম পাবেন। একটু লুজ লুজ প্যাটার্নে করা এবং প্যান্ট সহ করা। প্যান্টটা যথেষ্ট পরিমাণে কাপড় দিয়ে হালকা লুজ লুজ প্যাটার্নে একদম প্যান্ট কাটিং এ করা হয়েছে। হ্যাঁ, সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। এটা যার পছন্দ হয়েছে মিস করা যাবে না, মিস করা যাবে না, ঠিক আছে? এটা যার পছন্দ হয়েছে, এটা কিন্তু পিওর ন্যাচারাল ডাই, এটা কিন্তু পিওর ন্যাচারাল ডাই। খুব অল্প কিছু সেট হবে, পুরাটাই প্রি অর্ডারে, প্রি বুকিং এ, প্রি পেমেন্টে করতে হবে, কারণ আপনারা আমাকে বডির মাপটা বললে আমরা সেইভাবে হচ্ছে রেডি করে দিব, ঠিক আছে? কারণ এটার ম্যাটেরিয়াল খুবই অল্প, ন্যাচারাল ডাই একসাথে খুব বেশি করা যায় না। সো যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার প্রাইস হচ্ছে 2000 টাকা, মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কোয়ার সেটটা, ঠিক আছে? এবং এখানে হচ্ছে এই যে ইয়ে করা আছে, এই যে বাটন করা আছে। এটা কিন্তু পিওর ন্যাচারাল ডাই আপনারা, pure natural dye, just normal dye বা কেমিক্যাল ডাই বা নর্মাল কটন কাপড় কোনোটাই না, পুরাটাই প্রিমিয়াম কটনের উপরে করা, যেটা হচ্ছে আপনি একটু হালকা দেখবেন যে হালকা বাতাস ঢুকে ঢুকে টাইপের কাপড়। আমাদের লিলেন গুলা যেরকম হয় না যে খুব আরাম আরাম থাকে, এটা হচ্ছে সেরকম। এবং দেখেন এটা একটু শার্ট স্টাইলে করা আছে, হালকা লুজ লুজ প্যাটার্নে, যেটা আপনারা পরে খুব আরাম পাবেন। বাট আপনারা আমাদের কাছ থেকে কুর্তি যে সাইজ নেন সেই সাইজই বলবেন, কিন্তু আমাদের কুর্তি যদি আপনারা 38 পরেন আপনারা বলবেন 38। হ্যাঁ আপু এটাই বলছি আমি, রেগুলার কুর্তি সাইজে নেবেন, বাট আমি প্লাস করে দিব বডিতে, ঠিক আছে? আপনারা আপনাদের আপনাদের সাইজটাই বলবেন। আমাদের কুর্তি যে সাইজ পরেন, কেউ যদি 42 পরেন আমাকে 42 সাইজই বলবেন, যে প্লাসের যে মাপটা সেটা আমাদের অটো চলে আসবে কাটিং এ, ঠিক আছে? ওইটার জন্য আপনাকে নিজে অ্যাড করে বলতে হবে না যে আমি আগে তো 38 নিতাম এখন আমাকে 42 দেন। নো, আপনি আগেও 38 নিতেন, এখনো 38ই বলবেন, ঠিক আছে? এখনো 38ই বলবেন। আমাদের মাস্টার হচ্ছে আপনার জন্য কতটা বাড়িয়ে করে দিতে হবে সেটা উনি একবারে বানিয়ে দিবে, ঠিক আছে? আপনার যাতে আপনার এইটুকু হচ্ছে লুজ লুজ হয়, হালকা লুজ লুজ হয়, কারণ এটার প্যাটার্নটাই লুজ। এটা আমি কিন্তু স্লিম ফিটে করি নাই, এটা স্লিম ফিটে করলে যে এইরকম একটা প্যাটার্ন আসতো, বাট এটা কিন্তু আমি স্লিম ফিটে করি নাই, ঠিক আছে? Because এটা কোয়ার্স, এটা শার্ট এবং এটা বাতাস বাতাস, এটা হচ্ছে আরাম আরাম। ওকে, সো এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মিস করা যাবে না, মিস করা যাবে না। প্যান্টটা দেখছেন কি সুন্দর loose loose pant, pant cutting এ করা কিন্তু, ঠিক আছে? প্যান্ট কাটিং এ করা লুজ লুজ প্যান্ট। তো যদি মনে করেন নিয়ে নিতে চান, মাত্র 2000 টাকা, প্রাইসটাও রিজনেবল আছে।
সো নিয়ে নিতে পারেন। হ্যাঁ, কলার ছাড়া আনো আপু, কলার ছাড়া যেটা করি নাই এটা আসবে না কলার ছাড়া আপু। হ্যাঁ, রেগুলার সাইজ আপু, এটার প্রাইস 2000 টাকা। সো যদি মনে হয় নিতে চান ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটার পেমেন্টটা করে দিতে হবে, কারণ এটা কমপ্লিটলি প্রি অর্ডারে যাবে এবং আপনি বলার সাথে সাথে আমরা মেকিং এ দিয়ে দিব, পেমেন্ট হওয়ার সাথে সাথে। পেমেন্ট ছাড়া অর্ডার কনফার্মেশন হবে না, কেমন? ফিতা দিয়ে মেপে 38 হলে আপনাদের কুর্তি কত সাইজ হবে? কি মেপেছেন? ফিতা দিয়ে কি মেপেছেন? চেস্ট মেপেছেন নাকি আপনার বাসায় পরা জামা মেপেছেন? আপনার বাসায় পরা যে জামাটা আপনার প্রপার ফিট হয় সেটার এক আন্ডারআর্মসের জয়েন্ট থেকে আরেক আন্ডারআর্মসের জয়েন্ট পর্যন্ত টেনে ধরে মাপতে হবে। টেনে ধরে মাপার পরে যদি আসে হচ্ছে আপনার যে মাপটা ধরেন 40 20 আসলো, সেক্ষেত্রে আপনার নিতে হবে 40, ঠিক আছে? বাট তারপর আমি বলবো যদি জীবনে প্রথম আমাদের কুর্তি নিয়ে থাকেন বা নিতে চাচ্ছেন তারা এক সাইজ বড় নেবেন, ঠিক আছে? অলওয়েজ এক সাইজ বড় নেওয়া সেফার, কারণ যে গরম এক সাইজ বড়তে আসলে কোনো অসুবিধাই হবে না। আর হচ্ছে যদি বেশি ফিটিং হয়ে যায় সেটা আপনাদের জন্য ট্যাকল দেওয়া কঠিন হয়ে যাবে। ওকে ওকে, বাসায় পরার জামার সাইজ, ঠিক আছে। যদি ফিতা দিয়ে মেপে আপু 40 নেন, হ্যাঁ সাথী আপু 40 নেন। আমি আবারও বলছি, আপনি একটা বোধহয় আমি গত লাইভে বলেছিলাম যে এক সাইজ বড় নেন, এক সাইজ বড় নিলে আপনার জন্য সুবিধা হবে। ওকে, সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। সো আমি এখন একটু কুর্তিগুলো রিভিশন করে দিই। ওকে, আমি একটু কুর্তিগুলো রিভিশন করে দিই যাতে করে আপনারা দেখে নিয়ে নিতে পারেন। এই শেপের কুর্তিগুলো মিস করেন না, এই শেপের কুর্তিগুলো খুবই সুন্দর এবং এগুলো হচ্ছে সারা বছরের সঞ্চয় এবং এগুলো পরে অফিস করা, বাইরে যাওয়া, বাজার করা, হ্যাঁ বিভিন্ন কাজের জন্য এই কুর্তিগুলো একদম পারফেক্ট। মাত্র 1200 টাকা করে এই কুর্তিগুলো জাস্ট নিয়ে নেবেন। এবং এই যে শর্ট কুর্তি, এটা হচ্ছে শর্ট হাতা। দেখেন আজকে কিন্তু আমি লং হাতা দেখিয়েছি, 3 কোয়ার্টার হাতা, এটা কিন্তু 3 কোয়ার্টার হাতা। তারপরে হচ্ছে এই দুটো হচ্ছে 12 ইঞ্চি হাতা আর এই দুটো হচ্ছে শর্ট হাতা। সো লং 12 শর্ট সবগুলো হাতাই কভার হয়েছে এই লাইভে। সো যার যেটা লাগে নিয়ে নেবেন, হ্যাঁ। সো এটা হচ্ছে বিষয়। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আজকের লাইভগুলো কেউ মিস করবেন না। টাটা।